আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মাসে উপনীত করেছেন সে মাসটি হলো শাবান। এই শাবান মাস হলো রমজানুল মুবারক মাসের একেবারে পূর্বে আগ মুহূর্তে মাস। রমজানুল মুবারক একেবারে আমাদের আগ মুহূর্তে, রমজানুল মুবারক আমাদের নাকের ডগায়। আমরা বেশি বেশি করে এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ও বাল্লিগনা রমাদান। আল্লাহ, আমার জীবনের হায়াত যদি শেষ হয়ে থাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও, আমার জীবনটা রমজান পর্যন্ত পৌঁছায় দাও। রমজান মাসে যেন আমার হায়াতটা চলে যায়, রমজান মাসে যেন রোজা থাকা অবস্থায় জুমার দিনে আমি যেন তোমার সান্নিধ্য অর্জন করতে পারি। এভাবে আল্লাহর কাছে দোয়া করা। এই শাবান মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূলের হাদিস থেকে পাওয়া যায়। সহিহ মুসলিম ও বুখারী শরীফ থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের মাস ছাড়া কোনো মাস পূর্ণ মাস রোজা রাখে নাই, ইল্লা রমাদান, শুধু রমজান মাসেই পূর্ণ মাস আল্লাহ রাসূল রোজা রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা তিনি বলেন, মা রাআইতুহু ফি শাহরিন আকসার সিয়ামান মিনহু ফি শাবান। আর আমি আল্লাহ রাসূলকে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে দেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। কেন সিয়াম পালন করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরতে ওসামা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা আরাকা তাসুমু মিন শাবান? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি আপনি রমজানুল মুবারক ছাড়া আপনি শাবান মাসে আপনি সিয়াম পালন করেন, আপনি রমজানুল মুবারক মাস ছাড়া শাবান মাসে অনেক সিয়াম পালন করেন, এটার কারণ কি, কেন করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের উত্তরে তিনি বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান। আল্লাহ রাসূল বলেন, এটা এমন একটি মাস, এই মাসে মানুষ গাফলতের মধ্যে থাকে, অলসতার মধ্যে থাকে। রজব মাস আর শাবান রমজান মাসের মাঝে যে মাস আছে, এই মাসে মানুষ অলসতার মধ্যে থাকে, এই জন্য আমি এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করি। দুই নম্বর কথা বললেন, এই মাস হলো তুরফাউ ফিহিল আমাল, পুরা বছরের মানুষের আমলগুলো ফেরেশতারা আল্লাহর দরবারে জমা দেয়। পুরা বছরে মানুষ কি আমল করেছে, তার নেকি কি, তার পুণ্য কি, কি বদ আমল করেছে, কি খারাপ কাজ করেছে, কি হালাল উপার্জন করেছে নাকি হারাম উপার্জন করেছে, কোথায় হিংসা করেছে, কোথায় গীবত করেছে, কত মারামারি করেছে, কত হানাহানি করেছে, যত জীবনের যত আমল রয়েছে সমস্ত আমলগুলো ফেরেশতারা আল্লাহর দরবারে জমা দেয় এই শাবান মাসে। আল্লাহ রাসূল বলেন, এই জন্য আমি সিয়াম পালন করি, আমার আমলগুলো যদি আল্লাহ পাকের কাছে যখন জমা দিবে, এমন অবস্থায় যদি আমি সিয়াম অবস্থায় থাকি আর ফেরেশতা যদি এসে দেখে যে আমার রাসূল সিয়াম অবস্থায় আছে, রোজা অবস্থায় আসে, এই জন্য আমি চাই আমার আমলগুলো যখন আল্লাহর দরবারে জমা দিবে তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইছেন যে আমার জীবনের আমলগুলো যখন আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আমি যেন সিয়াম অবস্থায় থাকি, রোজা অবস্থায় থাকি। এই জন্য এই শাবান মাসের গুরুত্ব অনেক বেশি। আমাদের জীবনের আমলগুলো এই মাসে প্রেরণ করা হবে। এই জন্য চলুন, আমরা একটা গুনাহ করছি, সিনেমা দেখছি, এমন সময় যদি ফেরেশতা এসে আমাদের আমলগুলো আল্লাহর দরবারে জমা দেয়, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব আমি? আমি সুদের টাকা লেনদেন করছি, এমন অবস্থায় ফেরেশতা এসে যদি আমার আমল নামা জমা দেয়, তাহলে আমি কি করব? আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি আল্লাহর নামে ডাক শোনার পরে নামাজে আসছি না, নামাজ বাদ দিয়ে আমি দোকানে বসে আছি, নামাজ বাদ দিয়ে বাজারে আড্ডা দিচ্ছি, নামাজ বাদ দিয়ে রাস্তায় আড্ডা দিচ্ছি, এমন অবস্থায় যদি ফেরেশতা এসে আমার আমল নামা আল্লাহর দরবারে জমা দেয়, তাহলে কি ভয়াবহ অবস্থা হবে। এই জন্য চলুন আমরা এমনভাবে আল্লাহর সামনে দাঁড়াই যেভাবে আল্লাহ তাআলা চায়, যেভাবে আল্লাহ সন্তুষ্ট হয়। বান্দাকে যদি আমল অবস্থায় দেখে, ফেরেশতা গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আপনার বান্দাকে দেখেছি, আল্লাহর স্মরণ আপনার স্মরণ অবস্থায় দেখেছি, আপনার সিয়াম অবস্থায় দেখেছি, আপনার বান্দাকে দেখেছি আল্লাহর ঘরে মসজিদে নামাজরত অবস্থায়, দোকানে বসেছিল, আপনার নামে জিকির করছিল, বাজারে ছিল, মনে মনে আপনার নামের স্মরণ করছিল, এমন অবস্থায় আপনার বান্দার আমল নামা নিয়ে এসেছি। আল্লাহ চাইলে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, শাবান মাসের আমল কি? শাবান মাসের আমাদের আমি আমল কোরআন হাদিসের আলোকে 7টি আমলের কথা বলে আমি আমাদের আলোচনা শেষ করব। শাবান মাসে 1 নম্বর আমল হলো ফরজ। 1 নম্বর আমল হলো আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণিত, সেটা হলো শাবান মাসে বেশি বেশি রোজা করা।
এই জন্য আমাদের পরিবারে যারা মা বোন আছে তাদেরকেও আমরা বলতে পারি, কারণ মা বোনেরা রোজা থাকতে অনেক অভ্যস্ত, তারা রোজা থাকতে অনেক পছন্দ করে। এই জন্য তাদেরকেও বলা শাবান মাসে বেশি বেশি রোজা পালন করা। সহিহ বুখারী এবং নাসাই শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। 2 নম্বর, ফরজ নামাজের পাশাপাশি, ফরজ ও সুন্নত নামাজের পাশাপাশি নফল নামাজের ইবাদত করা, একটু নফল নামাজ পড়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত করেছেন তারাবির নামাজকে। এই তারাবির নামাজ একটা লম্বা নামাজ, এই নামাজের অভ্যস্ত হওয়ার জন্য শাবান মাস থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি, 2-4 রাকাত করে নফল নামাজ পড়ে সময়টাকে বেশি কাটানোর চেষ্টা করি, তাহলে আমাদের তারাবির নামাজে বিরক্ত আসবে না। 8 রাকাত নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে দৌড় দিতে মন চাবে না, তখন 20 রাকাতই মন চাইবে। এই জন্য আমরা ফরজ ও সুন্নত নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ আদায় করার চেষ্টা করব। 3 নম্বর হলো, এই মাসে অনেক সাহাবী এবং তাবিঈন থেকে প্রমাণ পাওয়া যায় যাকাত প্রদান করা। যাকাত যদিও বা রমজানুল মুবারক মাসে আমরা যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন তারা যাকাত প্রদান করে থাকি, তারপরও আমরা চাইলে কিছু যাকাতের টাকা আমরা গরিবদের আমরা এই মাসেও দিতে পারি। কারণ শাবান মাসে যদি আমরা যাকাতের টাকা একজন গরিবকে দিতে পারি, তাহলে ওই যাকাতের টাকা পেয়ে ওই গরিব মানুষ সে রমজানের প্রস্তুতি নিতে পারবে। রমজানের জন্য কিছু ছোলা, কিছু বোট, কিছু মুড়ি, এমন কিছু কিনল যেটা কিনে সে রমজানের প্রস্তুতি নিয়ে রোজা রাখতে তার সম্ভব হবে। এমনটা আমরা চেষ্টা করব। যাদের উপরে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে যাকাতের কিছু টাকা শাবান মাসেও আমরা দিয়ে থাকি। চতুর্থ নাম্বার, এই রমজান মাসকে আমরা গণনা করি, শাবান মাস থেকে এভাবে আমরা গণনা করি, এই প্রত্যাশিত অবস্থায় থাকি যে আর 22 দিন পরে রমজান আসবে, আর 15 দিন পরে রমজান আসবে, আর 5 দিন পরে রমজান আসবে। আমি আমার নিজেকে গুছিয়ে নেই, আমি আমার জীবনের একটা রুটিন তৈরি করি, একটা ফেহরিস্ত তৈরি করি। আমি তো আমার জীবনের অনেক কিছুই রুটিন তৈরি করলাম, আমার জীবনের জন্য একটা আমলের রুটিন তৈরি করি, একটা সূচিপত্র তৈরি করি। এই সূচিপত্রের মধ্যে রমজানের আমল থাকবে, এই সূচিপত্রের মধ্যে রমজানের দান থাকবে, এই সূচিপত্রের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত থাকবে, এই সূচিপত্রের মধ্যে আমি আমার মানুষের প্রতিবেশীর সাথে হক আদায় করব সেটা থাকবে। এমন একটা জীবনের একটা ডায়েরি তৈরি করা। এ রমজানুল মুবারক মাসে পঞ্চম নম্বর আমল হলো আমরা আত্মীয় স্বজনের খবর রাখি। রমজানুল মুবারক মাসের আগেই এই শাবান মাসে আমি যদি প্রত্যেকটা রোজার বিনিময় নিতে চাই, তাহলে আমাদের গরিব অনেক আত্মীয় স্বজন আছে। অনেক সময় নিজের বড় ভাই, আমি চাকরিজীবী, আমার বড় ভাই সে চাকরি পায় না, কৃষক মানুষ, অল্প ক্ষেত খামার করে জীবন সংসার চালায়, আমি শহরে থাকি, চলুন আমরা তাকে একটু সাহায্য করি। জাকাতের নাম দিয়ে নয়, দানের নাম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তাকে ইফতারি সামগ্রী ক্রয় করে দেই, আর আমার দেওয়া টাকা দিয়ে তারা ইফতারি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ইফতারের বদলে এক একটি করে রমজানুল মুবারকের সওয়াব দান করবে। বলেন না সুবহানাল্লাহ। আমার রোজা কবুল হবে কি হবে না এটা তো নিশ্চয়তা নেই, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি ইফতারি করবে তাকে পূর্ণ রোজার সওয়াব দান করা হবে। এই জন্য প্রিয় ভাই, আমরা আমাদের পরিবার পরিজনের খবর রাখি, আত্মীয় স্বজনের খবর রাখি, পাশাবাড়ির খবর রাখি, পাশের বাসার লোকদেরকে খবর রাখি, তাদেরকে বলি, জিজ্ঞাসা করি, প্রিয় ভাই সামনে তো রমজানুল মুবারক আসছে, আপনি কি রমজানুল মুবারকের প্রস্তুতি নিয়েছেন, বাড়িতে কি ক্রয় করেছেন, এভাবে খবর নেই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা দিবেন, মহব্বত দিবেন। সপ্তম নম্বর যে আমল, সেটা হলো কাজা রোজা আদায় করা। অনেক সময় মা বোনদেরকে দেখলে দেখা যায় রমজানুল মুবারক আসলে ক্ষুধা প্রদত্ত যে নিয়ম রয়েছে সেটার কারণে রমজানের রোজা অনেক কাজা হয়ে যায়, ছেলেদেরও অনেক কাজা হয়ে যায় অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে। এই শাবান মাসে আমাদের বিগত বছরের যে কাজা রোজাগুলো আছে সেই রোজাগুলো আমরা এই মাসে উঠিয়ে নিতে পারি। এই সাতটি আমল আমরা এই শাবান মাসে করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের পরিপূর্ণ বরকত দান করে আমাদের জীবনকে রমজান পর্যন্ত পৌঁছায় দেখ। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।